দক্ষিণেশ্বর থানার একটি মামলায় জয়ন্ত সিংকে জামিন দিল কলকাতা হাইকোর্ট। জামিনের খবরে আতঙ্কিত মূল সাক্ষী ও তার পরিবার।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিংহের বিরুদ্ধে মামলা করেছিল দক্ষিণেশ্বর থানার পুলিশ। সেই মামলায় জয়ন্ত সিংকে জামিন দিল কলকাতা হাইকোর্ট। পাশাপাশি আরও বেশ কিছু মামলা রয়েছে জয়ন্তের নামে। সেক্ষেত্রে সেই মামলাগুলো নিষ্পত্তি না হওয়া পর্যন্ত জয়ন্ত সিংকে জেলবন্দি অবস্থায় কাটাতে হবে। জামিন দেওয়ার পর কলকাতা হাইকোর্টের নির্দেশে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এলাকাতে জয়ন্ত প্রবেশ করতে পারবে না। অপরদিকে জয়ন্তের একটি মামলায় জামিন পাওয়ার ঘটনায় আতঙ্কিত মারধরের ঘটনার মূল সাক্ষী ও তার পরিবার। সঠিক বিচারের আশায় সাক্ষীর পরিবারের লোকজন। এ বিষয়ে মূল সাক্ষী বিমল পাজা জানান।
আদালতের রায় সন্তুষ্ট আমাদের সেটা ম্যাটার করে না, কারণ মহামান্য আদালত মনে করেছে তাই রায় দিয়েছে। কিন্তু মহামান্য আদালত আর একটা কথা বলেছে যে বারাকপুর পুলিশ কমিশনারের মধ্যে তাকে ঢুকতে দেওয়া যাবে না, জয়ন্ত সিংকে।
কাকে?
আর যে সকল মানে সাক্ষীরা রয়েছে তাদের কোনোরূপ মানে উত্তপ্ত করা যাবে না, তাদের ধারে কাছে যাওয়া যাবে না, যেটাকে মানে ভালোবাসায় বলে। তো সেই জায়গা থেকে আমরা সন্তুষ্ট যে ও এলাকায় ঢুকবে না। কিন্তু কাল যখন দুপুরবেলার এই রায়টা বেরিয়েছে, ওদের তো আরও প্রচুর কেস, সবে তো দক্ষিণেশ্বর থানার একটা কেসে ওরা বেল পেয়েছে, কিন্তু ওখানে বলেছে যে ওরা জেল থেকে বেরোতে পারবে না, একটা কেসে বেল। কারণ অনেক কেস রয়েছে ওদের, আমাদের কেস রয়েছে। হ্যাঁ, কালকে দুপুরে এই রায় হওয়ার পর বিকেলবেলা থেকে সন্ধ্যাবেলা পর্যন্ত আমাকে সাধারণ মানুষ পাঁচজন শুধু বলেছে যে কিরে ওরা রায় পাচ্ছে, আবার এসে তো সেই সন্ত্রাস সৃষ্টি করবে। অনেক ছোট ছোট যারা ব্যবসা করে, এই দোকান, চায়ের দোকান, পায়ের দোকান চালায়, তারা বলছে যে আবার এসে তো সেই পুরনো অত্যাচার শুরু করবে। বললাম সেটা তো আদালত জানে, কিন্তু প্রশাসনের কাছে আমি বেলঘরিয়া থানার কাছে মানে বিশেষভাবে অনুরোধ করব যে ওরা যদি আসে, আসার পরেও যাতে কমসে কম আমাদের পরিবারের ওপর যাতে থানা লক্ষ্য রাখে যে ওরা যাতে না কোনো রকম আমাদের ওপর টর্চারিং না করতে পারে।
আতঙ্কে আছেন এখন? আতঙ্ক?
প্রচুর আতঙ্ক। আতঙ্ক নেই, ওরা না থাকাকালীন কী অবস্থা, তারপরে ওদের তো ওই সুশোভন সরখেল লাইভ ভিডিও করে কি বলেছিল যে যেদিন বেরোবো সেদিন মানে ঘরে ঢুকে মারবো। তো অটোমেটিক আমাদের পরিবারের সবাই তো মানে ভীত যে এই তো বেরোচ্ছে, এবার মনে হয় মারপিট এসে মারবে, এই আতঙ্ক কাজ করছে।
মানে এই আতঙ্ক কাজ করছে এখন? আপনার নাম?
বিমল পাঁজা।
কামারহাটি থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোড়লপাড়া, আনন্দপল্লী।
বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morolpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।